হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই দেখেন আজকে ঈদের দিন বিকালবেলায় আমি আমার শ্বশুর বাড়িতে একটু গ্রামের বাড়িটা ঘুরে দেখার জন্য বের হয়েছি আমার হাজব্যান্ডের সাথে বাচ্চাদেরকে নিয়ে। দেখেন গ্রামের প্রকৃতির দৃশ্য কত সুন্দর দেখাচ্ছে। আমার শ্বশুরবাড়ির পাশেই নদী, ছোট্ট একটা নদী। নদীটা দেখেন কি সুন্দর স্রোত বয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর জন্য বের হলাম। চিন্তা করলাম আমিও একটু দেখি আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে একটু দেখাই। কার কেমন কেটেছে ঈদ জানি না, তবে আমার যাই ভালোই কেটেছে। বের হয়ে অনেক ভালো লাগলো। আমার দেবরের কুমড়া ক্ষেত, অনেকগুলো কুমড়া আসছে। আমরা দুই তিনটা কুমড়াও নিয়েছি। দেখেন অনেকগুলো কুমড়া আছে গাছের মধ্যে। এরকম সচরাচর কুমড়া গাছ আসলে খুব ছোট থাকতে দেখেছি, আর দেখি নাই, বহুদিন পরে আবার দেখলাম। আপনারা দেখেন গাছে কুমড়াগুলো কি সুন্দর দেখাচ্ছে, একদম প্রকৃতির সাথে মিলে গেছে। প্রকৃতির গাছপালা যেমন সবুজ, কুমড়াগুলো সবুজ। এই যে দেখেন আর একটা কুমড়া আমার মেয়ে ছিটতেছে, কুমড়াটা ছেড়ে নিয়েছে। দেখেন কুমড়াগুলো দেখতে অনেক সুন্দর, দুইটা নিয়েছি আমরা। এখানে দেখেন আমরা দাঁড়ায় বাতাস খাইতেছি, প্রচুর বাতাস, নদীর ধারে তো প্রচুর বাতাস। আমরা হাঁটতেছি আর বাতাস খেতেছি। দেখেন ভুট্টা গাছ লাগিয়েছে আমার দেবর, ভুট্টা ক্ষেতটাও অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে আর হাজব্যান্ডে মিলে ভুট্টাও উঠেছে, আপনাদেরকে দেখাবো। দেখেন ভুট্টাও আসছে অনেকগুলা। তারপর ভুট্টা আসা মাত্রা শুরু হয়েছে। ভুট্টাগুলো এখনও পরিপক্ক হয় নাই, পরিপক্ক হলে আরও ভালো লাগবে। তারপরও বাচ্চা কান্না করতেছে দেখি আমার হাজব্যান্ড মেয়েকে একটা দুইটা ছেড়ে দিয়েছে, বাড়িতে আনার জন্য নিয়ে আসছি বাড়িতে। দেখেন আপনারা হয়তো জানেন কিনা, কে কে ছিলেন কিনা জানি না, আমার শ্বশুর বাড়িতে কিন্তু বেলু চাষ করে, প্রচুর বেলু হয়। কত বিশাল জমিতে বেলু চাষ করা হয়েছে দেখেন, এক মাথা থেকে অন্য মাথা দেখা যায় না। প্রচণ্ড বেলু হয়েছে, অনেক ভালো বেলু হয়েছে। আপনারা কে কে ছিলেন জানাবেন, লাইক কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কে বেলু চিনেন। বেলুর ডালটা খেতে অনেক অসাধারণ লাগে, অনেকটা মাসকলাইয়ের ডালের মতো। দেখেন হাত দিয়ে ধরে দেখাচ্ছি, এই যে এগুলা বেলু, এগুলোর ভিতরে বেলু থাকে, দেখতে অনেকটা সিমের মতো। ধান গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ধানগুলো আমাদের ধান গাছগুলো অনেক সুন্দর প্রকৃতির সাথে মিলে গেছে, অনেক সবুজ, কি সুন্দর দেখাচ্ছে দেখেন। আমরা হাঁটতেছি বাড়ির উদ্দেশ্যের দিকে, বাড়ির দিকে রওনা হতেছি, আবার চলে আসতেছি। পুরো বিকালটা অনেক ভালো কেটেছে। দেখেন আমার দেবরের লাউ গাছ, লাউ গাছে অনেকগুলো লাউ, যদিও শেষ সময় তারপরে অনেকগুলো লাউ আছে গাছের মধ্যে। বড় একটা লাউ পাকিয়েছে বিষের জন্য, বিচির জন্য।
আমরা ভুট্টা নিয়ে বাড়িতে চলে আসলাম। আমি জীবনে কখনো ভুট্টা পুড়িও নাই, খাইও নাই, এই প্রথম ভুট্টা পুড়তেছি। আসলে কোনো অভিজ্ঞতা ছাড়াই পুড়তেছি। দেখেন, পোড়ার পরে দেখব কীরকম হয় ভিতরে। পুড়তেছি, আপনারা দেখেন, অসাধারণ একটা অনুভূতি, এটা বলে শেষ করা যাবে না কেমন অনুভূতি হয়েছে। আপনাদেরকে পুরোটাই দেখাবো। পোড়া হয়ে গেছে মোটামুটি, এবার খুলবো। দেখেন মোটামুটি পোড়া শেষ। আমি চুলায় পুড়িয়ে নিলাম। আমি ঢাকাতে দেখেছি পুড়ে পুড়ে বিক্রি করে, কিন্তু কখনো কিনিও নাই, খাইও নাই। যাক, আজকে নিজ হাতেই করলাম। এখন খুলতে বসলাম। দেখেন একটু একটু করে আমি খুলে নিব। মোটামুটি ভালোই লাগতেছে এই ভুট্টা খোলাটা। কার কাছে কেমন লাগলো জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকবেন আমার। দেখেন দেখতে অসাধারণ সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। আমি জীবনে প্রথম খেয়েছি। দেখেন দেখতে পোড়া পোড়া ভাব অসাধারণ সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।